ঢাকার আশুলিয়ায় ভাদাইল প্রাইমারী ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। 27 নভেম্বর বৃহস্পতিবার বিকেলে আশুলিয়ার ইসরাফিল কমপ্লেক্স মসজিদ মাঠে অনুষ্ঠিত এই আয়োজনকে কেন্দ্র করে সৃষ্টি হয় ধর্মীয় ও আধ্যাত্মিক পরিবেশ। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা প্রতিযোগীরা তেলাওয়াতের মাধ্যমে কোরআনের বাণী ছড়িয়ে দেন শ্রোতাদের হৃদয়ে। পাশাপাশি ইসলামী সঙ্গীত পরিবেশন করেন দেশের জনপ্রিয় ইসলামী শিল্পী গোষ্ঠী কলরব, আল নাশিদ ও মানজিলের শিল্পীরা, যা উপস্থিত সবার মন কাড়ে। ভাদাইল প্রাইমারী ফ্রেন্ডস ক্লাবের সভাপতি মোহাম্মদ ইসরাফিল হোসেনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনটির সদস্যবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, সমাজের তরুণ প্রজন্মকে ধর্মীয় ও নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করতেই এমন আয়োজন তাদের অব্যাহত থাকবে।